সভা সমাবেশ তার সংগ্রামের সভাপতি ঢাকা মহানগর উত্তরের সংগ্রামে 아홉 아이언, 잠깐만 줄하, 한 번씩 한 번씩, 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 한번

জাফরের মা আছে যারা তাদের সন্তানকে হারিয়েছে এই এক বছর আগে একজন দুজন নয় শত শত প্রাণ গেছে এই বিগত এক বছর এবং তারও আগে পনেরো বছরে প্রাণগুলো কেন দিয়েছে যাওয়া আপনারা শুনলেন যে মা বলছে খুব ভালো ছাত্র ছিল ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা ছিল আপনারা সবাই জানেন সে নিজে যারা আন্দোলন করছিল তাদের মধ্যে পানি বিলি করছিল বার করে করেছিল পানি লাগবে পানি লাগবে এত তাড়াতাড়ি ভুলে যাবেন না এই এক বছরের মধ্যে হাত তাড়ি দিয়ে এটা ভুলে যাবেন না প্লিজ মনের মধ্যে একটু আবেগ আনেন এই যারা প্রাণ দিল আমাদের জন্য আপনার বাংলাদেশের জন্য আপনার বাংলাদেশকে একটা সুখী সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য তাদের কথা একবার ভালো বলে মনে করে

মানুষ দেখতে চায় যে আপনারা সঠিক কাজটা করছেন মানুষ দেখতে চায় যে আপনারা বাংলাদেশের ভালো কিছুর জন্য কাজ করছেন দেশকে তরুণ ছেলে দেখে বলবো তোমরাই তো লড়াই করেছো করেছ তোমরাই তো পাঁচ তারিখে উত্তর আয় হাজার হাজার লাখ মানুষ ছেলে একসাথে বের হয়েছ গুলি হয়েছে গুলির মুখে দাঁড়িয়েছ তাহলে

আমাদের যিনি প্রতিষ্ঠাতে দলের শহীদ প্রতিনিধি রহমান যাকে হত্যা করা হয়েছিল যিনি শহীদ তিনিও সেই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে ভাই প্লিজ এই যে একটু চুপ করে থাকেন একটু স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়ে ওটা মানুষকে অনুপ্রাণিত করেছিল যুদ্ধ করার জন্য একটা স্বাধীন দেশ তৈরি করার জন্য আজকে খুব কষ্ট হয় আমার জন্য অনেক বয়স হয়েছে বহুবার আপনাদের এখানে এসেছি আমি এখানে থাকতে আপনার সবাই জানেন খুব কষ্ট হয় যখন দেখি যে আমাদের এই ছেলেদের এত আত্মত্যাগ আমাদের এই মানুষের এত আত্মত্যাগ আমাদের মেয়ের যে মানুষের এই আত্মত্যাগ তার বিনিময়ে দেশে অস্থিরতা দেখতে পাই তখন কষ্ট হয় আমরা তো সবাই চেয়েছিলাম চাই এখনো চাই এই চাই যে আমরা একটা সবাই মিলে একটা চমৎকার সুন্দর বাংলাদেশ করলাম বন্ধুগণ সেই লক্ষ্যে আমাদের সবাইকে কাজ করতাম সেই জন্যই বলছি শুধু হাত তালি আর পোস্টার নিয়ে ঘুরলে আর ভাইয়ের নামে স্লোগান দিলে কিন্তু কাজ হবে না ভালো করে চারদিকে তাকিয়ে দেখেন মানুষেরা কি কথা বলছে চারদিকে তাকান মানুষেরা কি চায় সেটা বোঝার চেষ্টা করেন অন্য কিছু করতে যাবেন মানুষের তো বোকা না আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি এখন আমাদেরকে নতুন বাংলাদেশ তৈরি করতে হবে মুগ্ধের বাবার কষ্ট মুগ্ধের মায়ের কষ্ট মুগ্ধের ভাইয়ের কষ্ট আমাদের জাফরের মায়ের কষ্ট এ থেকে আমরা কখনোই তার

পরিবর্তন যে ভালোবাসা প্রত্যেকবার আওয়ামী লীগ আসবে অন্যান্য দল আসবে লোট করে নিয়ে যাবে সেটা দিতে চাই না চাই গণতন্ত্রটা কি যে আমাদের সাধারণ মানুষ তারা তাদের মতামত প্রকাশ করবে তারা ভোট দিবে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে সেই প্রতিনিধিরা দেশ চালাবে আসিনার মতো দিনের রাত্রে দিনের ভোট রাত্রে করা অর্থাৎ আপনার দামে ভোট করা আর তার ইচ্ছা মতো এমপি তৈরি করা ইচ্ছা মতো কে ব্যবসা বাণিজ্য দেওয়া হাজার হাজার কোটি টাকা বিজেপি করে দেওয়া ব্যাংক গুলোকে করে ফেলা এই কাজ আর কখনো হবে না এই জিনিসটা আমরা দেখতে চাই তাই কি না এখানে কি ছাত্র আছে না কতজন ছাত্র আছে ভাই পরিবর্তন চাও চোরে বলতে হবে পরিবর্তন চাও আমার মেহলতি ভাইয়েরা শ্রমিক ভাইয়েরা তারা এখানে আছেন আছেন না অনেকে রিক্সা শ্রমিক ভাই ভ্যান শ্রমিক ভাই কারখানার শ্রমিক আছেন না হাত করেন না আপনি পরিবর্তন চান তাহলে আমাদেরকে সেই পথে যেতে হবে আজকে আপনি ধন্যবাদ দিতে চাই যে আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার অনেকে অনেক কথা বলে অনেকে কথা করে ঠিক না তাদের অনেক ভুল আছে ত্রুটি আছে তাদের তো অভিজ্ঞতা নাই বেশি আমরা আশা করেছিলাম যে এক বছরের মধ্যে আমাদের যারা শহীদ হয়েছে তাদের প্রপার তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনে ব্যবস্থা করবে দুর্ভাগ্য তারা সেটা পুরোটা করতে পারে কিন্তু তারা চেষ্টা করছে গতকালই এই যে সংস্কারের যে আপনার বৈঠক

যে ঘোষণা আমাদের প্রধান উপদেষ্টা দিয়েছেন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তাই না এই নির্বাচনটা আমরা চাই দেশের মানুষ চায় দেশের মানুষ একটা নির্বাচিত সরকারের উন্নতি দেশ পরিচালনা করতে চায় আমার তো যাওয়ারই জায়গা নাই এখন ধরো আমার কোনো সমস্যা হলো আমি কার কাছে যাব কোন এমপি নাই তো আছে তার যাবো আমার সংশোধন পার্লামেন্টে কে তুলে ধরবে লোক নাই কে পার্লামেন্টে আমার দাবি নিয়ে কথা বলবে লোক নাই এই জন্যই আমাদেরকে দ্রুত নির্বাচন দরকার দ্রুত পার্লামেন্ট দরকার যে পার্লামেন্টে আমরা আমাদের কথাগুলো বলতে পারি বন্ধুগণ একটা বিরাট একটা ভয়ঙ্কর একটা ফ্যাসিবাদ হাত থেকে আমরা আপাতত মুক্তি পেয়েছি এই মুক্তি তখন চূড়ান্ত হবে যখন তাদেরকে আমরা রাজনৈতিকভাবে ভাবে সম্পূর্ণ করতে পারব যারা লুটপাট করে যারা ব্যাংক লুট করে যারা চাঁদাবাজি করে যারা মানুষের সম্পত্তি লুট করে নিয়ে যায় তাদের বিরুদ্ধে আমাদের কোনো রকমের আপোষ থাকবে না তাদেরকে আমরা কখনোই স্বীকার করবো না এবং তাদেরকে আমরা কোনো মতেই সামনে আসতে দেব না বন্ধুগণ বক্তব্য করবো না আজকে আমার শরীরের অবস্থা ভালো না কিন্তু সেই সঙ্গে আমি অত্যন্ত কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি আমি যখন দেখলাম আমার বোন জাফরের আম্মা তিনি বলছেন যে তিনি বারবার ছুটে গেছেন তার ছেলের দাফনের জন্যে দৌড়ে চলে এসেছেন আন্দোলন করার জন্য তার স্বপ্ন ছিল ছেলেকে তিনি ইঞ্জিনিয়ার বানাবেন বানাতে পারেননি এখন আপনাদের সামনে দাঁড়িয়েছেন আপনার সঙ্গে কথা বলছেন আছেন আমরা দেশটাকে একটু সুন্দর আজকে মুগ্ধের আব্বা তিনি অনেকগুলো কথা বলেছেন সুন্দর সুন্দর কথা বলেছেন এটাই সাধারণ মানুষ দেখতে চায় সাধারণ মানুষ দেখতে চায় যে দেশে একটা সুশাসন থাকুক আইনের শাসন থাকুক পুলিশ যেন ঠিক মতো পুলিশ চলে ওই ধরে ধরে নিয়ে টাকা নেওয়া নাই আর মানুষকে যেন অযথা হত্যা করতে না হয় আমরা বারবার করে কথা বলছি বন্ধুগণ এত সহজে হবে না সময় লাগবে মুহূর্তের মধ্যে সব চেঞ্জ হয়ে যাবে তা হবে না আমরা যদি চাই বাংলাদেশের মানুষ যদি চায় আমরা এই দেশটাকে সুন্দর করবো তাই না এই পয়লা আগস্টে এই আমি দিন শুরু করে সারা বাংলাদেশে মানুষ আন্দোলন করছে এবং পাঁচ তারিখে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে তাই না আপনাদের উত্তর আছে হাজার হাজার লাখ মানুষ বেঁচিল করে বেরিয়েছে সেই দিন সবকিছু উপেক্ষা করে আমি দেখেছি আপনি যখন গণভবনা দিয়েছেন তখন হাসিনাকে তার ছেলে তার বোন টোর সবাই বলেছে যে মানুষ সব চলে আসছে লক্ষ লক্ষ মানুষ গণভবনের দিকে যদি বাঁচতে চাও এই মুহূর্তে পালিয়ে যাও আর তা না হলে জনগণ কি করবে এটা কেউ বলতে পারে না বন্ধুগণ এটাই হয় সমস্ত ফ্যাসিতে পরিণতি এটাই হয় সমস্ত সৈন্যচারের পরিণতি যারা অন্যায় করে যারা মানুষের সঙ্গে বেমানি করে যারা মানুষকে বোকা বানাতে চায় মানুষকে বোকা বানিয়ে উৎপাদ করতে চায় তাদের শেষ পরিণতি এটাই যে তাদেরকে পালিয়ে যেতে হয় বন্ধুগণ আমরা আগামী দিনগুলোতে সবাই সুস্থ সুন্দর হবে যাব আমাদের নেতা তারেক রহমান সাহেব বারবার প্রতিদিন কথা বলছেন প্রতিদিন তিনি বিভিন্ন জায়গায় মিটিং করছেন তিনি বলছেন যে আমরা একটা নতুন বাংলাদেশ তৈরি করব যে বাংলাদেশে সব মানুষের সমান অধিকার থাকবে যে বাংলাদেশে মানুষ ভোট দিতে পারবে যে বাংলাদেশে সাধারণ গরিব মানুষ সে গরিব থাকবে না আস্তে আস্তে সেই উন্নতির দিকে যাবে এবং বার করে বলেছেন আপনার কৃষকদের জন্য কার্ড তৈরি করেছেন ফার্মাস কার্ড তিনি স্বাস্থ্য সেবার জন্য সবাই স্বাস্থ্য পায় সেবা পায় তার জন্য স্বাস্থ্য কার্ড তৈরি করেছেন অর্থাৎ বিএনপি যদি সরকারে আসতে পারে জনগণের ভোটে তাহলে এই কাজগুলো বিএনপি করবে তারে কেমন সেট করবে সেই কথাগুলো আমাদের মনে রাখতে হবে আমি সব শেষে কথা বলতে চাই আপনাদের কাছে যে নতুন যুদ্ধ শুরু হয়েছে আমাদের নতুন লড়াই শুরু হয়েছে আমাদের লড়াইটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের অনেক অসুবিধা আছে অনেকে অনেক কথা বলছে অনেকে উল্টা কথা বলছে তাই না আমরা সেই দিকে কান দেব না আমরা আমাদের নিজেদের কাজের দিকে গিয়ে যাবো যে জলসাই বড় যে যা করতে চান বাংলাদেশের মানুষ বিল বিল উপরে আস্থা রাখে। ঠিক। আস্থা আছে না? যার ওপর উপরে যারা আস্থারে كده সেভাবে আস্থারে কে ছিল তো তাই না? ঠিক। তাহলে ইয়ার বেগম যে আস্থারে কে সেই আস্থারে কে তো? ঠিক। আজকে আছে তার কারণ স্যার পুরো সমস্যা আছে।

সারা জীবন মনে রাখবেন উনি বলেছেন আমি মা আমার ব্যথা আপনারা বুঝবেন মা যখন পুত্র হয় সন্তান হয় যখন বাবার পিঠে ঘরের মধ্যে সন্তানের লাশ থেকে একটি কষ্টের ব্যাপার আর কিছু থাকতে পারে না সেই অবস্থায় তারা করেছেন অনেক মানুষ সেই অবস্থার মধ্যে দিয়ে একটা জিনিস আপনার মনে রাখতে হবে সেই দিন চার তারিখে পাঁচ তারিখে চার বছরের শিশু থেকে শুরু করে আশি বছরের মধ্যে পর্যন্ত একসাথে বের হয়েছে আমরা আর ফ্যাসি বাদকে দেখতে চাই না হাসিনার পতন ঘটতে হবে তাই না ওই কথাটা মনে রেখে ওই মনের জোরটা রেখে দেশকে আমরা তৈরি করবো ইনশাল্লাহ আমাদের তারেক রহমান সাহেবের নেতৃত্বে তার যে পদ তিনি দেখাচ্ছেন সেই নেতৃত্বে বেগম খালেদা জিয়াকে স্মরণ করে আমাদের আমাদের যে

সেই সমস্তাই আমাক অমৰ হওক অমৰ হওক অমৰ হওক